এই আগত 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে কীভাবে স্বাধীনতা দিবস আমরা উদযাপন করব, সেই জন্যেই আমাদের এই মিটিংটা হচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে যদি পশ্চিমবঙ্গে স্যারের মতো কিছু চালু হয়, বিহারের মতো, তাহলে তার আগাম কীভাবে প্রস্তুতি নেওয়া যাবে, সেই জন্য মিটিংটা ডাকা হয়েছে।
2026-এ বিধানসভাকে কীভাবে দেখছেন?
2026-এর বিধানসভার আগে আমি একটাই কথা বলবো যে বিগত পঞ্চায়েত ভোট যেটা পশ্চিমবঙ্গে হয়ে গেল, সেখানে আমরা দেখেছি যে যদি নিরপেক্ষ ভোট হতো, তাহলে আমরা বিপুল ক্ষমতায় চলে আসতাম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। শুধু আমাদের এই আটুরিয়া অঞ্চল কিংবা বাদুড়িয়া ব্লকের মধ্যে এই ব্যাপারটা সীমাবদ্ধ ছিল না। এক্ষেত্রে আমাদের মেন অপোজিশনের ভূমিকায় ছিল ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের দায়িত্বহীন কাজকর্মের জন্য আমরা সেইভাবে সফলতা পাইনি, তারা জোর করে আমাদেরকে হারিয়ে দিয়েছে। এখন 2026-এর বিধানসভার আগাম কিছু ফোরকাস্টিং করা সম্ভব নয়, তবে আমরা চেষ্টা চালিয়ে যাব। কারণ পশ্চিমবঙ্গের জনগণ আমাদের সঙ্গে আছে।
2026-এ কি আপনারা কি জোট করছেন নাকি?
সে বিষয়ে আমাদের পার্টির হায়ার অথরিটি তারাই সিদ্ধান্ত নেবে, আর এখনও তো সেই পর্যায়ের আলাপ আলোচনা হয়নি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা বলুন।
নাম বলো, ঠিকানা বলো।
ইসলাম, আমি হলাম এই কাটিহাট ব্লক কংগ্রেসের কোঅর্ডিনেটর।
ঠিক আছে।